দেখতে পেলেন আপনারা যে আমার কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। আমার কাপড়টা সামনের দিকে কি জন্য যাচ্ছে না সেটা আপনারা আমার ভিডিওটা দেখলে নিজেরাই বাড়িতে বসে সার্ভিস সেন্টার ব্যতীত বাড়িতে নিজে বসে নিজেই ঠিক করে নিতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ধরে ধরে ভিডিওটা বড় হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে যদি আমি এই যে চাকাটা যদি হাত দিয়ে ঘোরাই তাহলে দেখুন এখানে দাঁত থাকে, সেলাই মেশিনের দাঁত। এই দাঁতটা দেখুন আমি যখন মেশিন উঠানামা করছি ঘোরাচ্ছি তখন কিন্তু দাঁতটা কিন্তু উঁচুতে নেই, নিচে নেমে গিয়েছে, অনেকটা নিচে নেমে গিয়েছে। নিচে নেমে যাওয়ার কারণে কাপড়টা সামনের দিকে টানছে না। এটা বাদেও আরো কোন কোন কারণে টানে না সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমে এটা দিয়ে শুরু করি। এবার এই দাঁতটা যদি কারোর ক্ষেত্রে নিচে হয়ে যায় তো কিভাবে উঁচু করবেন? উঁচু করার জন্য আপনাদের মেশিনটাকে খুলে নিতে হবে। মেশিনটা এইভাবে খুলে নেবেন, খুলে নিয়ে এই যে দেখুন এখানে যে একটা স্ক্রু পাবেন আপনার এইখান থেকে ছোট্ট একটা স্ক্রু পাবেন এখানে। মেশিনটাকে এভাবে কাট করে নেবেন। এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, স্ক্রুটা এভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে এই স্ক্রুটাকে লুজ করে দিবেন। একটু লুজ করে দেওয়ার পরে এটা দেখুন এবার লুজ হয়ে যাবে যখন, তখন এটা কিন্তু উপরে সামনে পিছনে করা যায়, আপনি যেদিকে ধাক্কা দিবেন সেদিকে যাবে। অর্থাৎ এখন আমার দাঁতটা নিচের দিকে চলে এসে, তার মানে এদিকে চলে এসেছে। এখন আমি হালকা পরিমাণ ওই দিকে সরিয়ে দিব, খুব বেশি দিবেন না, হালকা সরিয়ে দিলাম। দেওয়ার পরে ওটা ওদিকে ধাক্কা দিলে হালকা সরে যাবে। এবার এই নাটটাকে আবার টাইট করে দিবেন সুন্দর করে। আমি টাইট করে দিলাম। এবার টাইট করে দিলে দেখবেন যে আপনার দাঁতটা উপরের দিকে উঠেছে কিনা। টাইট করার পরে দেখবেন যে দাঁতটা উপরের দিকে উঠেছে কিনা। দেখুন আমার দাঁতটা কিন্তু উপরে উঠেছে, কিন্তু আমার এখানে হয়েছে কি যে একটু বেশি উপরে উঠে গিয়েছে। দেখুন উপরে উঠেছে কিন্তু একটু বেশি উপরে উঠে গেছে। বেশি উপরে উঠে গেলে আবার এই প্লেটের সাথে বাঁধবে, আর একটু নিচে নামিয়ে দিব, যেহেতু বেশি উপরে উঠে গিয়েছে। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সমস্যাটা বাড়িতে বসেই সমাধান করতে পারবেন, সার্ভিস সেন্টারে নেওয়া লাগবে না। আমি একজন সেলাই মেশিন এক্সপার্ট মেকানিক্স। আমি আর একটু হালকা নিচের দিকে নামিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, আমাকে এটা হালকা একটু টেনে বা স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে আমি আবার এটাকে টাইট করে দিব। এবার আমি দেখবো যে আমার ওটা ঠিক পজিশনে এসেছে কিনা। এবার দেখুন আমার দাঁতটা কিন্তু একদম উপরেও না নিচেও না, দেখা যাচ্ছে ঘোরালে। এবার আমি সেলাই দিয়ে দেখি কাপড়টা সামনের দিকে যায় কিনা। এটাকে লাগিয়ে নিব মেশিনে। তার খোলে একটা কথা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখুন এরকম একটা সমস্যার সমাধান করতে সার্ভিস সেন্টারে নিলে 300 থেকে 400 টাকা খরচ হয়, 300 থেকে 400 টাকা আপনার বেঁচে যাবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে। এবার আমি দেখুন সেলাই দিই।
দেখলেন তো, এখন আমি কাপড়টা যদি টেনে ধরি তাও কিন্তু সামনের দিকে যাচ্ছে। আর আগে কাপড় আমি সামনের দিকে টেনে নিতে পারছি না, এখন আমি এদিকে টেনে ধরলেও কাপড় সামনের দিকে যাবে, কারণ এখন তো সেটা ঠিক হয়ে গেছে সমস্যাটা। এইভাবে আপনারা সমস্যাটা ঠিক করে নেবেন। আর কাপড় সামনে না টানার আর একটা সমস্যা আছে, সেটা হলো বাসা বাড়িতে বাচ্চা বা অনেক সময় নিজেদের ভুলের কারণে, এটাকে বলা হয় সেলাইয়ের মিটার। এই মিটার যদি একদম মিডিল বরাবর চলে আসে, এই যে মাঝখান বরাবর, এখন দেখুন আমার দাঁত ঠিক আছে, কিন্তু দাঁত ঠিক থাকার পরেও কারো কারো ক্ষেত্রে এটা মিডিল বরাবর ভুল ক্রমে বাচ্চারা এখানে দিয়ে ফেলায়, দেওয়ার কারণে কিন্তু সেলাইটা কিন্তু সামনে যায় না। এবার দেখুন আমার সেলাইটা কিন্তু সামনে যাচ্ছে না, আবার সে একই সমস্যা, দেখলেন সেলাইটা কিন্তু সামনে যাচ্ছে না। বা কারো কারোর ক্ষেত্রে এটা উপরে উঠে যায়, উপরে উঠে গেলে তখন কি হয়, সেলাইটা এটা সিস্টেম অনুযায়ী সেলাইটা ওদিক থেকে এদিকে চলে আসে, ব্যাকে আসে। এই যে দেখুন সেলাইটা কিন্তু আবার ব্যাকে আসছে। তো আপনারা এটা খেয়াল রাখবেন, ওটা ঠিক করার পরে এটাও খেয়াল রাখবেন। তো এবার যদি এটা যদি নিচে নামাই দেওয়া হয় তাহলে দেখুন সেলাইটা কিন্তু আবার সামনের দিকে যাচ্ছে। এখন যদি আমি আবার যদি এখানে রাখি তাহলে কিন্তু সামনের দিকে যাবে না। এটা সেলাইয়ের সিস্টেম। তো আপনারা এইভাবে সেলাইটাকে সামনে পিছনে ঠিক করে নিতে পারেন যদি কারোর ক্ষেত্রে কাপড় যদি সামনে না টানে। আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। দেখুন ভিডিওর মাধ্যমে 300-400 টাকা আপনার বেঁচে গেল। অবশ্যই ভিডিওটাতে একটু লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই ধরনের বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে।